আসসালামু আলাইকুম। আমি আছি এখন এয়ারপোর্টের ভিতরে। বোর্ডিং পাস নিয়ে আমরা এখন ভিতরে বসে আছি। তো যে এখানে যে লোকজন আছে সবাই কিন্তু এই বিদেশে যাওয়ার জন্য বসে আছে। কারো বিমান 1 ঘন্টা, 2 ঘন্টা বা 3 ঘন্টা পরে আইব। এয়ারপোর্টের ভিতরে 3 ঘন্টা পয়লা আসতে বলে। তো এখানে হয়তো কেউ 2 ঘন্টা আগে আসে, কেউ বা 1.5 ঘন্টা, অনেকের আর কি লেট হয়ে যায়, কিন্তু আসার নিয়ম 3 ঘন্টা। তো সবাই এসে বসে পড়ছে আর কি। এখন পরবর্তী ধাপ আর কি বিমানে উঠাইব। তো আমাদেরকে এখানে নিয়ে আসি লাইন আর কি, লাইনে দাঁড়াইছি আমরা। অনেক লোক আর কি বিমানের যত যাত্রী আছি সবাই এখানে লাইনে দাঁড়াইতেছি। প্রচুর বড় লাইন। এখান থেকে আর কি চেক করে আবার বিমানে ঢুকবো, বোর্ডিং পাস দেখা, এই পাসপোর্ট চেক করে পরে আবার প্লেন উঠাইব। তো আমরা এখন আবার দাঁড়া রয়েছি বিমানে ওঠা আর কি, গাড়িতে উঠাইয়া পরে বিমানে নিয়ে যাব, সেই জন্য এখানে আবার একটু বসছি। তো নিচের লোকজন নিতেছে, এটা দোতলা, নিচতলা নিতেছে লোক টোক। গাড়ি দেখা যায়, গাড়িগুলো দিয়ে আর কি প্যাসেঞ্জার নিতেছে বিমানে। তো আমরা এখন বাসে উঠবো, বাসের বাইরে আছি, কি বাসে উঠতেছি, গেটের থেকে ভিডিও করলাম একটু। বাসটা অনেক সুন্দর। আমরা সবাই বাসে। ইউএস বাংলার কি বিমানের যে বাসগুলো আছে সে বাসে করে নেওয়া যায়। বাস চলতেছে বিমানের উদ্দেশ্যে, বিমানে ওঠার জন্য। প্রচুর বড় এয়ারপোর্ট আর কি। এয়ারপোর্টের বাইরে যে বিশাল জায়গা, বিশাল, আমাদের যে গ্রাম অঞ্চলে যে চক আছে, বিশাল বড় চক, একটা বা দুইটা চক হইব এয়ারপোর্টের ভিতরে যে আর কি রানওয়ে বলে, যেখানে বিমান এসে নামে থামে পার্কিং করে, বিশাল বড় আর কি জায়গা। ওই দূরে দেখা যায় ওখানে আর কি পাউন্ডের, ওটার পরে যে আবার বিল্ডিং উঠাইছে লোকজন। তো আমরা এসে পড়ছি বিমানের সামনে, একটু পরে বিমানে উঠবো। গাড়ি এখনো পার্কিং করে নাই, পার্কিং করবো। এই আমরা বিমানে আর কি উঠা বসছি সবাই, বিমানে সবাই উঠে বসছি। বিমান আর কি একটু একটু চলতেছে, পিছন ব্যাক দিতেছে বিমান। ওই পার্কিং থেকে বাইরে মেইন রোডে আর কি, যে চলার যে রোড, বিমান চলার যে রোড আছে সেখানে নিতেছে। এদিকে বাংলাদেশ বিমান, বিমান বাংলাদেশের আর কি যে ফ্লাইটগুলো আছে এগুলো এখানে দাঁড়াইছে পার্কিংয়ে। তারাও হয়তো কোনো রাষ্ট্রের উদ্দেশ্যে যাইব, সেই জন্য। আমাদের বিমান এখন রাস্তায় বেরিয়ে গেছে, বিমান চলবো।
আমাদের প্লেন চলতেছে, অলরেডি ছেড়ে দিচ্ছে প্লেনটা, চলতেছে রোডে। কিছুক্ষণ পরেই আর কি আকাশে উড়াল দিব। বিশাল এরিয়া আর কি, বিশাল বড় জায়গা, রানওয়ে। বিমান চলতেছে। আমি আবার পাখার বগলে পড়ছে আমার সিট, মাঝখানে করে, বিমানের মাঝখানে পড়ছে। এই মাথা হলো ওই মাথা হলো, পুরো বিমানের যে পাখা আছে পাখা বরাবর। তো সিটটা আর কি সাইডে পড়ছে গ্লাস বগলে। বিমান চলতেছে এখন, বিমান খুব রানিং আর কি, স্পিড বাড়াই দিচ্ছে। এই স্পিডে বিমান আকাশে উঠে যাব। বিশাল বড় রানওয়ে, প্রতিটা বিমানবন্দরে এমন রানওয়ে থাকতে হয়, বিশাল বড়। তো বিমান কিছুক্ষণের ভিতরে আকাশে উড়বো। এই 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 উঠতেছে উঠতেছে উঠতেছে, এই তো উঠে গেছে আর কি। এখনো এই এবারে উঠে যাব, এবার উঠে গেছে, বিমান উঠে গেছে। আমাদের যাত্রা শুরু আকাশপথে। বিমান এখন আকাশে উঠে গেছে। উপরে আর কি মেঘলা মেঘলা, সেই জন্য ক্লিয়ার দেখা যাইতেছে না। আমরা এখন বিমানের ভিতরে আছি, সবাই যার যার মতো শেষে আর কি বিদায় জানাইতেছে, লাস্ট বিদায়। মোবাইল, সবাই মোবাইল এখনো রানিং আছে আর কি, নেটওয়ার্ক আছে, সবাই তার ফ্যামিলির বাই বাই দিতেছে। এটা হলো বিমানের ভিতরে। তো বিমান চলতে চলতে আমরা আবুধাবি এসে পড়ছি। আবুধাবি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের আশেপাশে আছি। বাইরের যে দৃশ্যটা খুবই সুন্দর, অসাধারণ। ভিউটা।